যদি রাজনৈতিক ব্যক্তিদের ইচ্ছা অনুযায়ী কাজ করতে যান তাহলে কিছুই হবে না। অস্ত্রোপচার সফল, কিন্তু রোগী মৃত। গার্ডেনরিচে বহুতল ভেঙে পড়ার ঘটনায় রিপোর্ট পেশ করার পর কলকাতা পুরসভার উদ্দেশ্যেই এমন কড়া ও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। বৃহস্পতিবার কলকাতা পুরসভার উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, খাতায় কলমে দেখে সব ভালোই লাগছে, কিন্তু আসলে কিছুই হচ্ছে না। প্রশাসনিক সদিচ্ছা থাকলে অনেক কিছু করা সম্ভব, কিন্তু সেটা না থাকলে কিছুই হবে না। সরকারি আধিকারিকদের হাত বেঁধে রেখে তাদের যদি রাজনৈতিক ব্যক্তিদের ইচ্ছা অনুযায়ী কাজ করতে বলা হয় তাহলে কোনোদিনই কিছু হবে না।
যদি প্রশাসনিক কর্তারা শুধুমাত্র রাজনীতির নির্দেশ অনুযায়ী দল করতে যান তাহলে যে বিপদ হবার সেই বিপদ হচ্ছে। প্রশাসনিক কর্তারা তাদের কি কোনো সদিচ্ছা থাকছে? রাজনৈতিক কোনো সদিচ্ছা কি সরকারের থাকছে? ঠিকভাবে কাজ হোক তার কোনো মনোভাব কি আছে? বেআইনি নির্মাণ হবে না তার মতো মনোভাব কি আছে? যদি না থাকে, পরে রিপোর্ট দিয়ে সব ঠিকঠাক দেখতে ভালো লাগলো করে দিলাম, কিন্তু রোগী তো ততদিনে মারা গেল, গার্ডেনরিচে 12 জন মারা গেছেন, তার দায় কে নেবে?
দুর্ভাগ্য এটাই পশ্চিমবঙ্গের যে এই মুহূর্তে সরকারের যা কিছু হচ্ছে কোর্টেই হচ্ছে। মুখ্যমন্ত্রী যে দেশ চালাবেন তিনি এখনো হাইকোর্টের বারান্দা থেকে নিচে নামতে পারলেন না। তৃণমূল কংগ্রেস গোটা দল, গোটা সরকার মহামান্য আদালতের বারান্দায় আটকে গেছে, এপাশ ওপাশ করতে পারছে না।
এদিন প্রধান বিচারপতির বক্তব্যে উঠে আসে কলকাতা পুরসভা এলাকায় হকার সমস্যার প্রসঙ্গ। তিনি বলেন, আপনারা নিজেদের অফিসের সামনে হকার সমস্যার সমাধান করতে পারছেন না, কারণ সদিচ্ছার অভাব। কোনো দিন এই সমস্যা সমাধানের চেষ্টা করেছেন? গার্ডেনরিচে বহুতল বিপর্যয়ের পর ওই এলাকায় কিভাবে একটি বহুতলের ওপর আরেকটি বহুতল হেলে রয়েছে সেই ছবি তুলে ধরেছিল এবিপি আনন্দ। এদিন প্রধান বিচারপতি প্রশ্ন করেন, আমি ছবিতে দেখছিলাম গার্ডেন রিচের ওই ঘটনাস্থলে আরও একটি হলুদ রঙের বাড়ি আছে, তার অবস্থাও ভালো না, কি করেছেন আপনারা? বিধাননগরে যে বাড়ি ভাঙার নির্দেশ দেওয়া হয়েছিল তার কি হলো? আপনারা বলছেন যে মানুষের প্রতিবাদের কারণে ভাঙা যাচ্ছে না। অত্যন্ত দুঃখজনক পরিস্থিতি। যেভাবে জমির চরিত্র পাল্টে দিচ্ছেন তা দেখে আমরা বিস্মিত। একটা 40 বছরের পুকুর বুজিয়ে দিয়ে বাড়ি করে বলা হচ্ছে ক্ষতিপূরণ হিসেবে আরেকটি জলাশয় বানিয়ে দেওয়া হচ্ছে। এটা কি করে হয়? একটা বড় জলাশয় বুঝিয়ে ছোট্ট একটা জলাশয় বানালে কি ক্ষতিপূরণ হয়? নির্বাচিত জনপ্রতিনিধিদের জিজ্ঞাসা করা হলে তাঁরা বলেন যে আমরা জানি না। তাহলে তো তাদের অবিলম্বে অপসারণ করা উচিত। এদিন Calcutta High Court অন্তর্বর্তী নির্দেশ দেয়, আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বৈধ অনুমোদন নেই এমন নির্মাণের ক্ষেত্রে কোনো ব্যক্তিকে sale deed, power of attorney দেওয়া যাবে না। গার্ডেনরিচে বহুতল ভেঙে নিহতদের 5 লাখ এবং আহতদের 1.5 লাখ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। এর পাশাপাশি তৃণমূল কাউন্সিলর শামস ইকবাল এবং ধৃত প্রমোটারকে মামলা সংক্রান্ত নোটিশ দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। 9 মে এই মামলার পরবর্তী শুনানি। সৌভিক মজুমদার, সুমন ঘড়াই ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.